চর্যাপদ বারো রচনা করছেন কহ্নপা। কহ্নপা সম্পর্কে আমরা বহুত জানছি। কহ্নপা উড়িষ্যার মানুষ আসলা, কেউ কেউ নেত্রকোনার মানুষ আসলা, আর কেউ কেউ কইছেন আসাম বা সিলেট বা কামরূপের মানুষ আসলা। তো তান বারো নম্বর চর্যাপদটা এখন আবৃত্তি করলাম। করুণার পীড়িত বইয়া খেলি দাবা খেলা, গুরুর ঠেলায় জিতিয়া আইলাম ববসান্দর মেলা। খাওয়াইয়া দুইটা গুটি আরে গেলা রাজা, বালা হতা খানোর গেছে জিনর খড়াই বাজা। ফয়লাও বড়ি দিয়া জিতি গেলাম খেল, আত্মি তুলিয়া পাঁচজন রে করিলাম গায়েল। মন্ত্রে দিয়া রাজারে ফিরিয়া পাইলাম, অবশ করে দাবা খেলা জিতিয়া পাইলাম। খানু এখন বালা এক কান খেলিয়া আইলাম দান, চৌষষ্টি কুটা এবলা গনিয়া গনিয়ান।